বন্ধুরা, তোমরা যারা নতুন করে কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছ, তো এই কৃষক বন্ধুর জন্য যখন তোমরা অ্যাপ্লাই করবে তখন কিন্তু প্রথমত তোমাদেরকে একটি ফর্ম কালেক্ট করতে হবে এবং এই ফর্মটি তোমরা কিন্তু তোমাদের যে নিয়ারেস্ট ব্লক আছে সেই ব্লকের যে কৃষি অফিস আছে সেই অফিস থেকে কিন্তু তোমরা এই ফর্মটিকে কালেক্ট করতে পারবে। এবং তাছাড়া এলাকায় যখন দুয়ারে সরকার ক্যাম্প বসে সেখান থেকে কিন্তু তোমরা এই ফর্মটিকে কালেক্ট করতে পারো। তো এই যে ফর্মটি, এই ফর্মটিকে তোমরা কিভাবে ফিল আপ করবে, ফিল আপ করার পরে কোথায় কোথায় তোমাদেরকে সিগনেচার করতে হবে এবং তার পাশাপাশি এই ফর্মটির সঙ্গে কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদেরকে জমা করতে হবে, তাহলে কিন্তু এই যে ফর্মটি আছে সেটা কিন্তু একবারই তোমাদের অ্যাপ্রুভ হয়ে যাবে এবং তোমাদেরকে কিন্তু আর নতুন করে কোনো ফর্ম ফিল আপ করতে হবে না। তো এই ফর্মটিকে তোমরা কিভাবে ফিল আপ করবে স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করি।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ফর্মটি কিন্তু অলরেডি যে কৃষি দপ্তর অফিস আছে সেখান থেকে কিন্তু আমি কালেক্ট করেছি। তো এখানে একটি পেজ আছে এবং এখানে কিন্তু উপরের দিকে লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ কৃষক বন্ধু নতুন প্রকল্পে নাম নথিভুক্তকরণের আবেদনপত্র। এবং এরপরে আরও কিন্তু এখানে দুটো ফর্ম আছে এবং এই দুটো ফর্মের মধ্যে একটা হচ্ছে অ্যানেক্সার এ এবং এখানে কিন্তু আরেকটা ফর্ম আছে সেটা হচ্ছে অ্যানেক্সার বি। তো এই দুটো আমরা একটু পরে ফিল আপ করছি, আগে প্রথমত আমরা এটাকে ফিল আপ করে তোমাদেরকে দেখাই তো কোথায় কিভাবে তোমরা ফিল আপ করবে। তো দেখতে পাচ্ছ এখানে প্রথমত ক নাম্বার অপশন কিন্তু দিয়েছে এবং এখানে ব্যক্তিগত তথ্য। তো এই ব্যক্তিগত তথ্যর মধ্যে এখানে কিন্তু বলে দেওয়া আছে নাম বড় হাতের ইংরেজিতে। তো তোমাদের যে নাম আছে আধার কার্ড বা ভোটার কার্ডে, তো সেই নামটি কিন্তু বড় হাতের অর্থাৎ ক্যাপিটাল লেটারে কিন্তু এখানে লিখতে হবে। এবং এখানে কিন্তু নামটা অর্থাৎ সেই নামটাই কিন্তু আবার বাংলায় লিখতে হবে। এখানে কিন্তু নাম পর্চা অনুযায়ী বাংলায়। তো সেই নামটি এখানে যেমন তোমরা তোমাদের নামটা যদি ইংরেজিতে লেখো তো সেক্ষেত্রে সেই নামটি কিন্তু এখানে বাংলায় লিখতে হবে। এবং তার নিচে কিন্তু এখানে গ্রামের নাম বলে দেওয়া আছে, গ্রামের নাম এখানে লিখতে হবে। এবং এখানে গ্রাম পঞ্চায়েতের নাম অর্থাৎ তোমাদের এখানে কিন্তু পঞ্চায়েত অর্থাৎ তোমাদের জিপি নামটা কিন্তু লিখতে হবে। তারপরে এখানে পোস্ট অফিস, তো এখানে কিন্তু তোমাদের পোস্ট অফিসের নামটা বসিয়ে দিবে। এবং এখানে কিন্তু ব্লক তোমাদের অর্থাৎ তোমাদের ব্লকের নাম কি আছে এবং থানার নাম কি আছে সেটাও কিন্তু এখানে তোমরা লিখে দিবে। তো এগুলো কিন্তু তোমরা বাংলায় লিখতে পারো এবং ইংরেজিতেও লিখতে পারো। যেহেতু ফর্মটি বাংলায় আছে তো সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবে এটাকে বাংলায় লেখার।
এরপরে তোমাদের জেলার নাম বসিয়ে দিবে। এরপর তোমাদের পিনকোডটা কিন্তু এখানে অর্থাৎ পিনকোড নাম্বারটা বসিয়ে দিবে। এবং নিচের দিকে যদি দেখো তো সেক্ষেত্রে পিতা স্ল্যাশ স্বামীর নাম, যদি তোমরা অ্যাপ্লাই করছো তো সেক্ষেত্রে তোমাদের যদি তোমাদের ভোটার কার্ড বা আধার কার্ডে স্বামীর নাম থাকে তো সেক্ষেত্রে স্বামীর নাম দেবে যদি কোনো মহিলা অ্যাপ্লাই করে থাকে। আর যদি কোনো পুরুষ অ্যাপ্লাই করে থাকে তো সেক্ষেত্রে সে তার এখানে পিতার নামটা অবশ্যই বসিয়ে দেবে। এবং এখানে কিন্তু তোমাদের জন্ম তারিখটা বসিয়ে দিতে হবে। তোমাদের আধার কার্ড বা ভোটার কার্ড অনুযায়ী কিন্তু তোমাদের ডেট অফ বার্থটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। 1/1 যদি 1990 হয় তো সেক্ষেত্রে এখানে 01 বসাতে হবে এবং এখানেও কিন্তু 01 বসাতে হবে এবং এখানে 1990 কিন্তু বসাতে হবে। এবং তোমরা কিন্তু এখানে তোমাদের বয়সটাও বসাতে বলেছে, যেমন এখানে 1/1/2019 তারিখ অনুযায়ী কিন্তু এখানে তোমাদের বয়সটা বসাতে হবে। এবং তোমাদের যে জেন্ডার অর্থাৎ লিঙ্গ কি, পুরুষ না মহিলা, সেটা কিন্তু এখানে তোমাদেরকে টিকমার্ক দিতে হবে। এই দুটোর মধ্যে যেটা পুরুষ হলে পুরুষে টিক দিবে আর মহিলা হলে মহিলাটাতে কিন্তু টিক দিতে হবে। এরপরে তোমাদের এখানে কিন্তু শ্রেণী অর্থাৎ তোমরা কোন জাতি থেকে, যদি তপশিলি হয়ে থাকো তো সেক্ষেত্রে তপশিলিতে টিক দিবে, যদি তপশিলি উপজাতি হয়ে থাকো তো সেক্ষেত্রে এটাতে টিক দিবে, যদি তোমরা সাধারণ অর্থাৎ জেনারেল হয়ে থাকো তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এটাতে টিক দিবে। এবং কৃষকের ধরন অর্থাৎ এখানে কিন্তু তোমরা যেই ডকুমেন্টসটা দিয়ে তোমরা এটা অ্যাপ্লাই করছো কৃষক বন্ধুর জন্য, তো সেই জমিটা তোমরা কি মালিক নাকি বর্গাদার নাকি পাট্টাদার সেটা কিন্তু এখান থেকে চুজ করতে হবে, অর্থাৎ টিকমার্ক দিতে হবে। এবং এখানে কিন্তু মোবাইল নাম্বার, এখানে কিন্তু অবশ্যই তোমাদের মোবাইল নাম্বারটি বসিয়ে দিবে। এবং যদি অন্য কোনো মোবাইল নাম্বার থাকে তো সেক্ষেত্রে সেই মোবাইল নাম্বারটিও কিন্তু এখানে বসিয়ে দিতে পারো তোমরা। এবং নিচের দিকে দেখতে পাচ্ছ আধার কার্ড নাম্বার, এখানে কিন্তু তোমাদের আধার কার্ডের নাম্বারটা অবশ্যই বসিয়ে দিবে। এবং নিচে আছে ভোটার কার্ড, তো তোমাদের ভোটার কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিবে। এবং ভোটার কার্ডে দেখবে তোমরা একটা এপিক কার্ড নাম্বার আছে, তো সেই নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। এবং একটু নিচের দিকে গেলাম তো এখানে দেখতে পাচ্ছ খ নাম্বার অপশন, কৃষি জমির তথ্য। তো তোমাদের জমিতে কটি দাগ আছে সেই অনুযায়ী কিন্তু তোমরা এখানে ক্রমিক নং বা সিরিয়াল নাম্বার দিতে পারো। তো প্রথম দাগটাতে তোমাদের কত জমি আছে সেটা কিন্তু প্রথমত এখানে 1 লিখবে, অর্থাৎ এটা কিন্তু সিরিয়াল নাম্বার 1। এবং তোমাদের জেলার নামটা এখানে বসাতে হবে, তোমাদের ব্লকের নামটা এখানে বসাতে হবে, তোমাদের মৌজার নামটা এখানে বসাতে হবে এবং তোমাদের জেএল নাম্বার, অর্থাৎ তোমরা খতিয়ানটাতেই তোমরা দেখতে পারবে তোমাদের জেএল নাম্বারটা। এবং খতিয়ানে কিন্তু তোমরা খতিয়ান নাম্বারটাও পেয়ে যাবে, সেটা এখানে বসিয়ে দিবে। এবং চাষযোগ্য জমির পরিমাণ একরে, তো তোমরা এখানে যত দাগ নাম্বার হবে তোমরা দাগ নাম্বারটা যখন বসাবে তো সেক্ষেত্রে তোমাদের কত জমির পরিমাণ সেটা কিন্তু তোমরা খতিয়ানেই পেয়ে যাবে। তো সেই অনুযায়ী কিন্তু তোমাদের এখানে তোমরা বসিয়ে দিবে। যদি 1 একর হয়ে থাকে তো সেক্ষেত্রে তোমরা এখানে 1 একর দিবে। যদি তোমাদের এখানে 20 ডিসমাল হয়ে থাকে তো সেক্ষেত্রে তোমরা 0.2000 বসিয়ে দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার যদি অন্য কোনো তোমাদের আরও দাগ নাম্বার থাকে তো সেক্ষেত্রে সেই অনুসারে কিন্তু এখানে তোমরা 2 নাম্বার দিবে। এবং সেই এখানে তোমরা সেমভাবে এগুলো বসিয়ে দিবে, মৌজা, ব্লক, জেলা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার এবং সেই দাগে কত জমি আছে সেটা কিন্তু তোমরা এখানে বসিয়ে দিবে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে ব্যাংকের তথ্য। তো এই ব্যাংকের তথ্যতে কিন্তু তোমরা ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী নাম, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে তোমাদের কি নাম আছে সেটা এখানে লিখতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি তোমরা এখানে বসিয়ে দিবে এবং সেই ব্যাংকের কিন্তু আইএফএসসি কোডটা, অর্থাৎ তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের আইএফএসসি কোডটা কিন্তু এখানে বসাতে হবে। এবং তোমাদের ব্যাংকের কি নাম আছে, যদি স্টেট ব্যাংক হয় তো সেক্ষেত্রে স্টেট ব্যাংক লিখে দিবে, State Bank of India, Central Bank হয়ে থাকলে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া, এবং তোমাদের ব্রাঞ্চের নামটা, অর্থাৎ যেই জায়গার তোমাদের ব্রাঞ্চটা আছে, অর্থাৎ তোমাদের এই ব্যাংকটা আছে, তো সেই ব্রাঞ্চের নামটা কিন্তু তোমরা এখানে বসিয়ে দিবে। এবং সেই অ্যাকাউন্টটি, অর্থাৎ যে অ্যাকাউন্ট নাম্বারটি তোমরা এখানে দিলে সেটা তোমাদের সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট, সেটাও কিন্তু এখান থেকে তোমাদেরকে টিকমার্ক দিতে হবে। এবং এই যে দেখতে পাচ্ছ ব্যাংকের সংযুক্ত নথি, তো এখানে কিন্তু অবশ্যই তোমরা টিকমার্ক দিবে, কারণ তোমরা যে ব্যাংকের ডকুমেন্টসটা দিচ্ছ অর্থাৎ পাসবইয়ের, সেখানে কিন্তু পাসবই অর্থাৎ ফটো সহ কিন্তু তোমরা দিচ্ছ, তো সেক্ষেত্রে এখানে অবশ্যই তোমরা টিকমার্ক দিবে। এবং আরেকটু নিচের দিকে গেলে এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একজনের নমিনির নাম দিতে হবে। নমিনির নাম তুমি চাইলে তোমার বাবা বা মা বা তোমার স্ত্রীকেও রাখতে পারো এবং তার সঙ্গে যে অ্যাপ্লাই করছে তার কি সম্পর্ক সেটা এখানে বসাতে হবে এবং নমিনির পিতার নাম বা স্বামীর নাম সেটাও এখানে দিতে হবে এবং এখানে নমিনির জন্ম তারিখটা কিন্তু বসাতে হবে। এবং এই জন্ম তারিখ অনুযায়ী, অর্থাৎ যেদিন তোমরা জমা দিচ্ছ এই ফর্মটা সেদিন অনুযায়ী তার বয়স কত, অর্থাৎ নমিনির বয়স কত সেটা এখানে দিতে হবে। এবং এখানে কিন্তু নমিনির অভিভাবকের নাম, অর্থাৎ নমিনি যাকে রাখছো তার যে স্বামীর নাম কি আছে বা পিতার নাম কি আছে, তো সেই নামটাও কিন্তু তোমরা এখানে বসিয়ে দিতে পারো। এবং জাস্ট আর কিছু করতে হবে না, নিচের দিকে জাস্ট এখানে যে অ্যাপ্লাই করছে, অর্থাৎ যে এই ফর্মটি জমা করছে কৃষক বন্ধুর জন্য, তাকে কিন্তু এখানে একটা সিগনেচার করতে হবে। আর যদি সই করতে না পারে তো সেক্ষেত্রে অবশ্যই এখানে টিপসই দিয়ে দিবে। তো জাস্ট হয়ে গেল, এটা হচ্ছে আমাদের প্রথম ফর্ম। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটি এখানে স্ট্যাম্প সাইজ ফটো লাগাতে বলেছে এবং এই ফটোর সাইজটা কিন্তু 2 সেন্টিমিটার ইন্টু 2.5 সেন্টিমিটারের ফটো কিন্তু এখানে একটা অ্যাটাচ করতে হবে। এরপর চলে যাচ্ছি আমরা অ্যানেক্সার ওয়ানে। অ্যানেক্সার ওয়ানে তোমরা কী কী ফিল আপ করবে, যেমন এখানে আই, তো যে অ্যাপ্লাই করছে তার নামটা এখানে বসাতে হবে এবং এখানে সন অফ না ডটার অফ না ওয়াইফ অফ, যদি বাবার নাম হয়ে থাকে বা বাবার নাম এখানে বসাও তো সেক্ষেত্রে এই সনের অপশনে টিক দিবে। যদি কোনো মহিলা অ্যাপ্লাই করছে তো সেক্ষেত্রে তার স্বামীর নাম এখানে বসাবে এবং সে কিন্তু এটাতে টিক মার্ক দিবে। যদি কোনো মেয়ে অ্যাপ্লাই করছে তো সেক্ষেত্রে সে এটা চুজ করে এখানে তার বাবার নামটা বসাবে এবং এখানে তার ভিলেজ এবং এখানে মৌজা বসাবে এবং এখানে জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নাম এবং এখানে কিন্তু তার ব্লকটা লিখে দিবে। এবং এখানে আধার কার্ড নাম্বারটি বসিয়ে দিবে এবং এখানে কিন্তু আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেটা এখানে বসিয়ে দিতে হবে এই ঘরটিতে। এরপর এখানে একটি সিগনেচার করতে হবে। তো জাস্ট হয়ে গেল। এখানে সিগনেচারটা কিন্তু বেনিফিশিয়ারি অর্থাৎ যে অ্যাপ্লাই করছে কৃষক বন্ধুর জন্য সে কিন্তু এখানে সিগনেচার করবে। তো অ্যানেক্সার এ আমাদের হয়ে গেল। এরপরে চলে যাচ্ছি আমরা অ্যানেক্সার বিতে। তো এই অ্যানেক্সার বিতে কী কী ফিল আপ করতে হবে, তো সেমভাবে এখানে কিন্তু বেনিফিশিয়ারির নাম হবে, অর্থাৎ যে অ্যাপ্লাই করছে কৃষক বন্ধুর জন্য তার এখানে নাম বসাবে এবং সেমভাবে এখানে কিন্তু তার বাবার নাম বা স্বামীর নাম বা এখানে যদি কোনো মহিলা হয়ে থাকে তো সেক্ষেত্রে তার স্বামীর নামটা এখানে বসিয়ে এখানে তার ভিলেজের নামটা বসাবে এবং এখানে তার মৌজার নামটা বসাবে এবং এখানে তার জিপি এবং এখানে ব্লক এবং এখানে দেখতে পাচ্ছ এখানে জাস্ট আর কোনো কিছু লিখতে হবে না। এবং এখানে শুধুমাত্র এখানে কিন্তু তোমরা তোমাদের ভোটার কার্ডের নাম্বারটি আরেকবার বসিয়ে দিবে এবং কৃষক বন্ধু আইডিটা কিন্তু এখানে বর্তমানে তোমাদের নেই, সেই কারণে তোমাদেরকে এটা ফিল আপ করতে হবে না। এবং এখানে তোমরা তোমাদের খতিয়ানটাতে দেখবে এখানে কিন্তু খতিয়ান নাম্বারটা বসাতে হবে এবং এখানে কিন্তু তোমাদের জেএল নাম্বারটা বসাতে হবে এবং সিরিয়াল নাম্বার অনুযায়ী অর্থাৎ এখানে তোমরা সিরিয়াল 1 দিবে এবং এখানে তোমাদের দাগ নাম্বারটা বসাবে এবং এখানে সেই দাগে কত জমি আছে সেটা কিন্তু একরে এখানে লিখে দিতে হবে। যদি তোমাদের 33 ডিসমাল হয় তো সেক্ষেত্রে এখানে কিন্তু তোমরা ডাইরেক্ট 1 একর লিখে দিতে পারো। তো সেমভাবে যদি অন্য কোনো দাগ নাম্বার থাকে বা প্লট থাকে তো সেক্ষেত্রে এখানে সিরিয়াল নাম্বার 2 দিয়ে তোমরা সেই দাগ নাম্বারটা দিবে এবং সেই দাগে কত জমি আছে সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে একটি সিগনেচার অফ বেনিফিশিয়ারি, অর্থাৎ এখানে তোমাদেরকে একটা সিগনেচার করতে হবে এবং এখানে তোমরা একটু ভালোভাবে দেখবে attach self sign land documents, অর্থাৎ তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ল্যান্ডের অর্থাৎ জমির যে কাগজটা জমা দিচ্ছ সেই জেরক্স কপিটাতে কিন্তু অবশ্যই সেলফ অ্যাটাচড অর্থাৎ তোমাদের সিগনেচার লাগবে। তো জাস্ট হয়ে গেছে। এরপর এখানে কিন্তু জাস্ট তোমাদের এই তিনটে ফর্ম ফিল আপ কমপ্লিট। এরপর এর সঙ্গে কিন্তু তোমাদেরকে ডকুমেন্টস যেগুলো দিতে হবে সেগুলো অবশ্যই একটু শুনে রাখো ভালোভাবে। প্রথমত যে অ্যাপ্লাই করছে তার ভোটার কার্ড, আধার কার্ড এবং ব্যাংকের বই এবং যার থেকে জমিটা কিনেছে তার ভোটার কার্ড, আধার কার্ড এবং খতিয়ানের জেরক্স কপি এবং যে তোমাদের দলিলটা আছে সেই দলিলটারও কিন্তু জেরক্স কপি লাগবে। তো জাস্ট এই কয়েকটা ডকুমেন্টস নিয়ে গিয়ে কিন্তু তোমাদেরকে অর্থাৎ দুয়ারে সরকার যদি তোমরা অ্যাপ্লাই করে থাকো তো সেক্ষেত্রে সেখানেই তোমরা এই ডকুমেন্টসটা জমা করতে পারো এবং যদি তোমরা কৃষি দপ্তর অফিসে গিয়ে জমা করছো তো সেক্ষেত্রে সেখানেও তোমাদেরকে কিন্তু এই কয়েকটি ডকুমেন্টস সাবমিট করতে হবে এবং খুব সহজেই সেখানে তোমাদের কিন্তু এই যে ডকুমেন্টসটা যেগুলো আমি বললাম সেটা কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হবে। তো তোমাদের যদি এই ভিডিওটি উপকার মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, আর এখনও যদি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।